হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো এই যে সোজা স্নান করে ফুল নিয়ে চলে আসলাম মন্দিরে। তো সকাল সকাল বরমশাই যাবার আগে মন্দিরটা খুলে দিয়ে গেছিলো, তাই আমার মন্দির খুলতে হয়নি। আর সবাই জানো আজকে হলো বৃহস্পতিবার, তাই যে ঠাকুরের কাপড়টা চেঞ্জ করে এই যে এক এক করে সব ঠাকুরগুলো বসিয়ে নিলাম। তো এখন আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, তাই প্রথমত ঠাকুর ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে এই যে মানে মুছে নিলাম। তো যে ঠাকুরঘর মুছা হয়ে গেছে, এখন আমি ঠাকুরের বাসনগুলো এক এক করে ধুয়ে নিলাম। তো চলো, ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে। আর এই পাশে দেখো আমি ফুলগুলো শুদ্ধ করে নিচ্ছি চন্দন, অগরু আর গঙ্গা জল দিয়ে। তো যে পাশে আমার ফুল শুদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে স্নান করাবো। তাই যে গামলার মধ্যে জল নিয়ে একটা কাপড় দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিলাম। আর এই পাশে দেখো লক্ষীর ঘট রেডি হয়ে গেছে। তো এই যে লক্ষীর ঘট বসিয়ে এক এক করে ফুল দিয়ে সব ঠাকুরগুলো সাজিয়ে নিলাম। আর এই যে এই পাশে এখন আমি ধূপ ধুনোটা রেডি করে নিচ্ছি। তো এই যে দেখো ধূপ ধুনো উলুধ্বনি শঙ্খ দিয়ে আমি ঠাকুরকে বরণ করে নিলাম। তো চলো এখন আমি বাইরের পুজো করব। তো এই যে বাইরে চলে আসলাম, তুলসী মাকে জল দিয়ে এই যে ধূপ ধুনো দিয়ে পুজোটা সেরে নিলাম। তো আজকের ভিডিওটা এখানে।